শীতকালে খেতে আর ঘুরতে কে না ভালোবাসে, আমরাও ভীষণ ভালোবাসি। আর আমাদের বাড়িতে জানো তো তোমাদের দাদা ভীষণ খেতে ভালোবাসে, তার সাথে তো রয়েছে দুটো জুনিয়র মানে আমার ছেলে মেয়ে, আর মা তো রান্না করতে ভালোবাসে। তো আজকে একটা নতুন রেসিপি করেছে, সেটা হচ্ছে ফুলকপির ভর্তা। চলো দেখে নি ঝটপট কি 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 দিয়ে বানাচ্ছে। তো ফুলকপি লাগছে, কাঁচা লঙ্কা, রসুন, কাঁচা পেঁয়াজ। আর ওভেনটা আমরা জেলে নিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দেব। জল দিয়ে ফুলকপিগুলোকে আগে সেদ্ধ করে নেব, কারণ যাদের গ্যাসের প্রবলেম আছে না, সেই ভয়ে ফুলকপি খাও না তোমরা, তোমরা ডিরেক্টলি ভাজবে না। তোমরা কি করবে বলো তো, এরকম জল আর অল্প নুন দিয়ে তোমরা সেদ্ধ করে নেবে, তারপর ওই জলটা ফেলে দেবে, তারপর তেল দিয়ে ভাজবে, দেখবে গ্যাস ফ্যাস কিচ্ছু হবে না। আমি ঢাকা দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে। এবার দেখো আমাদের ফুলকপিটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটা জালের মধ্যে এই ফুলকপিগুলোকে তুলে নেব। যতটাও জল রয়েছে সেটা বেরিয়ে যাবে। বেশি কিন্তু সেদ্ধ করব না, তাহলে কিন্তু ঘেঁটে যাবে। আমি, আমার ভাই মাছ ফাছ না খুব একটা পছন্দ করি না, আমরা সবজি খেতে খুব ভালোবাসি। তার মধ্যে যদি হয় এরকম ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, চলো আবার রেসিপিতে ফিরে যাই। ওভেনটা জেলে নিয়েছি, কড়াটা ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো তেল নিয়েছি আর কালো জিরে দিয়েছি। ভর্তায় না কালো জিরেটা একটা আলাদাই আমেজ এনে দেয়, আমরা ভর্তা করলে একটু কালো জিরেটা দিই। তো তারপর আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার আমরা ভালো করে এটা ভেজে নেব। আর রসুনগুলোকে কি করে ভুলি, এইগুলোকেও দিয়ে দেবো। সব একসাথে দিয়ে এবার আমরা ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হয়ে যাবে, নাহলে একটু টাইম লাগে। আর অল্প হলুদ দিয়েছি কালারের জন্য। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো আমাদের কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে নাবিয়ে নেব, কারণ এবার তো ফুলকপি ভাজতে হবে। ওগুলোকে শুধু সেদ্ধ করেই রেখেছিলাম। তো একটা কাঁসার থালার মধ্যে আমরা সব কিছু নাবিয়ে নিলাম, আর একটু তেল দিলাম, আর এখানটায় কাঁচা তেলও কিন্তু দিয়ে রাখলাম। সেদ্ধ করা ফুলকপিগুলোকে এবার আমরা একটু ভেজে নেব। শীতকালে না যেই সবজিই খাও না কেন তেলটা একটু বেশি লাগে, আর ভর্তায় তেল তো লাগেই ভাজতে, আর তার সাথে তোমরা একটু কাঁচা তেল দিয়ে খাবে, দেখবে দারুণ লাগে, তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে গল্প করতে করতে। এবার আমরা সেই একই থালায় সব কিছু নামিয়ে নিলাম। রসুনগুলোকে আলাদা করে রেখেছি, দেখো বেছে, কেন বলো তো, রসুনগুলো তো গোটা গোটা দিয়েছিলাম, এবার এইগুলোকে আলাদা করে একটু মেখে নেব। আর পেঁয়াজগুলো তো নুইয়েই গেছে, দেখতেই পাচ্ছ। কাঁচা লঙ্কা রসুনগুলোকে একটু টিপে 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 মেখে নেব, না হলে না মুখে পড়বে তো তখন আর ভালো লাগবে না। পুরোটা যদি ভর্তার সাথে মাখানো থাকে তাহলে বেশ ভালোই লাগে।
এবার সব কিছু আগে মেখে নিচ্ছি, দিয়ে ফুলকপি, পেঁয়াজ আর এই রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে ভালো করে মেখে নেবো। দেখো কিরকম গরম দেখেছো, ধোঁয়া উঠছে পুরো। খুব সুন্দর করে মেখে নিচ্ছি আমরা। আমি এর আগে কখনো ফুলকপির ভর্তা খাইনি, বিয়ের পরে এই শ্বশুরবাড়িতে এসেই মায়ের হাতে খেয়েছি। আমরা ভাজা আর তরকারিতেই খেয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে আমাদের ফুলকপির ভর্তা মাখা, দেখেছো কি সুন্দর। এর সাথে গরম ভাত খেলে যা লাগে না, আমার তো এখনই জিভে জল চলে আসছে। দেখো আমাদের ফুলকপির ভর্তা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা গরম ভাতে এটা পরিবেশন করব। আমরা এবার খেতে যাই, আর তোমরা চটপট এই ফুলকপির ভর্তার রেসিপিটা বানিয়ে খেয়ে তারপর কেমন হয়েছে আমাদেরকে কিন্তু অবশ্যই জানিও। আবার পরের দিন দেখাবে অন্য একটা ভর্তার রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।